বাবা মেয়ে যে আমার সঙ্গে এরকম প্র্যাঙ্ক করবে আমি বুঝতেই পারিনি। আমাকে বলল, আর কিছু খেতে চাইলে অর্ডার দিয়ে আসো। তো আমি এখান থেকে একটা ফুচকা খেয়েছিলাম, খেয়ে অর্ডার দিতে গিয়েছিলাম চাউমিন। এসে দেখতেছি বাবা মেয়ে সব ফুচকা খেয়ে ফেলেছে। কেমন লাগে বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সন্ধ্যার পরে না একটু বাইরে যেতে ইচ্ছে হচ্ছিল, তো গুড়ি, গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরেও চলে গিয়েছিলাম বাইরে ঘুরতে। তো ওখানে গিয়ে ১ম একটা দোকান থেকে অর্ডার দিয়েছিল ফুচকা। তো ফুচকাটা আগে চলে এসছে। তো আমি বলেছিলাম যে চাউমিন খেতে ইচ্ছে হচ্ছে। তো বলল যে অর্ডার দিয়ে আসো। তো আমি এখান থেকে ২ টা ফুচকা খেয়েছিলাম। তারপর অর্ডার দিতে গিয়েছি। অর্ডার দিয়ে এসে দেখতেছি বাবা মেয়ে সব ফুচকা খেয়ে ফেলেছে। কেমন লাগে বলেন? যেহেতু আমার ফুচকা অনেক পছন্দ, তো বলতেছে পরে তুমি খাবে। আর বললাম না, আমি খাবো না। চাউমিন কিন্তু আমি তোমাদেরকে দিব না। তারপরে যে হচ্ছে এখানে আমার মেয়ে ফুচকা খাচ্ছে, দেখেন কেমন করে খাচ্ছে সে। একটা পুরা ফুচকা সে মুখে দিয়ে দিয়েছিল। তারপরে যে এখানে এমন করে সব হচ্ছে দোকানগুলো থাকে, তো যেখানে যার ইচ্ছা সেখান থেকেই খাবার অর্ডার করতে পারেন। টাকা দিয়ে খাবার অর্ডার করে আসতে হবে। তারপর হচ্ছে ওরা আপনাকে টেবিলে দিয়ে যাবে খাবার। তো এখানে চাউমিন অর্ডার করেছিলাম। এত দারুণ ছিল টেস্ট। মানে আমি এত চাউমিন খেয়েছি, এর মতো এত টেস্ট আমি কখনো কোথাও পাইনি। তো চাউমিনটা হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম নেড়ে চেড়ে, হাত মানে বোঝার চেষ্টা করেছিলাম যে এর ভিতরে কি, কি দিয়ে রান্না করা হয়েছে। তো যেটা বুঝলাম অনেক ধরনের সস দিয়েছিল আর হচ্ছে মেয়োনিজ দেওয়া ছিল। আর গাজর আর হচ্ছে ক্যাপসিকাম ইউজ করছে, সেজন্য আরও বেশি ভালো লাগছিল খেতে। তো এই যে আমার মেয়েটা একা, একা হাত দিয়ে খাবে, সে তো পছন্দ করে না কেউ তাকে খাওয়াই দিক। কিন্তু ভাত বাদে সে সব জিনিস নিজে খায়, শুধু ভাতটাই খেতে চায় না হাত দিয়ে। কেন জানি না। তো যাই হোক, এখানে যে সে চাউমিন খাচ্ছিল। আর আমি তাকে ভিডিও করছিলাম, তো একটু স্পাইসি ছিল দেখে তার নাকি ঝাল লেগেছে। এবার বলে, বাবা তুমি আমাকে হচ্ছে চকলেট কিনে দাও। তো সে যে ললিপপটা নিয়ে এসেছিল খাওয়ার জন্য। তো কিছু কেনাকাটা করা বাকি ছিল, সেগুলাই হচ্ছে কিনতে স্বপ্নতে চলে এসেছিলাম। তো এখানে বেশিরভাগ জিনিসই তাসফিয়া তার পছন্দ মতো নিয়েছিল। পাস্তা খেতে পছন্দ করে, বিস্কিট খেতে পছন্দ করে, জুস, চকলেট, কুকিজ, তারপর হচ্ছে আর আমরা নিয়েছিলাম হচ্ছে চাউমিন। তো আপনাদের ভাইয়া বলল ওরকম করে সেম রান্না করে দিতে হবে। আমি বললাম পারব না হয়তো ওদের মতো করতে। তো চেষ্টা করে দেখব যে যতটা পারি আরকি। তো যাই হোক, এখানে হচ্ছে যা, যা কেনাকাটা করার ছিল কিনে চলে এসেছিলাম বিল দিতে। এখানে যে বাবা মেয়ে চলে এসছে। তো আমার না ১ম গিয়েছিলাম তখন ভিডিও করতে মনে নাই। তো যখন বিল দিচ্ছিলাম তখন হচ্ছে ভিডিও, তাই দেখে আপনাদের ভাইয়া হাসতেছে যে তুমি যেখানে যাও সেখানেই ভিডিও করো। তো আমি বললাম হ্যাঁ, এটাই তো আমার এখনকার কাজ যে আমি যেখানেই যাই সেটাই ভিডিও করে সবাইকে দেখাই। তো যাই হোক, এখানে যে সবকিছু প্যাকিং করা হয়ে গিয়েছিল, তো একটা ব্যাগে দিয়ে দিচ্ছিল। তো আমি হচ্ছে ওদেরকে ভিতরে রেখে বাইরে চলে এসেছিলাম।
তো আর কি যেন তাসফিয়া নিবে, তো ওখানে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে ছিল। আমি বললাম হচ্ছে চলে আসো, তো বলল তুমি যাও আমি আসতেছি। তো আমি একটু বাইরে এসেছিলাম আর এই যেখানে একটা বেলুন নিয়ে দাঁড়িয়েছিল একটা আঙ্কেল। তো বেলুনগুলো খুব ভালো লাগে দেখতে। তো দুষ্টু বুড়িটা হচ্ছে ভিতরে ছিল তাই দেখিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে সবাই বলবেন। আল্লাহ হাফেজ।